সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল LoveForKnowledge এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব মাধ্যমিক ABTA test paper solution দু হাজার চব্বিশ নিয়ে। আজকে আমরা তোমাদের সঙ্গে ইতিহাসের যে চারশো একুশ পেজ রয়েছে তার সলিউশন নিয়ে আলোচনা করব। তো সবার প্রথমে আলোচনা করছি বিভাগ ক, যেখানে কুড়িটি প্রশ্ন রয়েছে, যেখানে বলা হয়েছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো, অর্থাৎ এমসিকিউ টাইপের প্রশ্ন। তো প্রথম প্রশ্নে বলা হয়েছে নতুন সামাজিক ইতিহাসের বিষয়বস্তু হলো বুদ্ধিজীবী, চাকুরিজীবী, সাধারণ মানুষ, অভিজ্ঞদের সম্প অভিজ্ঞ অভিজ্ঞদের সম্প্রদায়। তাহলে এক্ষেত্রে কী হবে উত্তর? এক্ষেত্রে উত্তরে যাবে সাধারণ মানুষ। পরের প্রশ্ন, সমাজ বিজ্ঞানের বিজ্ঞানের চর্চায় নারী ইতিহাস উনিশশো ষাটের দশকে প্রথম শুরু হয় ফ্রান্সে, ইংল্যান্ডে, মার্কিন যুক্তরাষ্ট্রে, জার্মানিতে। উত্তর কী হবে? ফ্রান্সে। পরের প্রশ্ন, বাংলার নবজাগরণ ছিল ব্যক্তিকেন্দ্রিক, প্রতিষ্ঠানকেন্দ্রিক, কলকাতা কেন্দ্রিক, গ্রামকেন্দ্রিক। উত্তর হবে কলকাতা কেন্দ্রিক। পরের প্রশ্ন, কমিটি অব পাবলিক ইনস্ট্রাকশনের সভাপতি ছিলেন Jonathan Duncan, Lord Macaulay, Charles Wood, Holt Mackenzie. উত্তর হবে লর্ড মেকলি। পরের প্রশ্ন, নব্য বেদান্তবাদ প্রচার করেন শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, রাজা রামমোহন রায়, স্বামী বিবেকানন্দ, বিজয় কৃষ্ণ গোস্বামী। উত্তর হবে স্বামী বিবেকানন্দ। পরের প্রশ্ন, হুল কথার অর্থ কী? অপশানে রয়েছে ঈশ্বর, স্বাধীনতা, অস্ত্র, বিদ্রোহ। তাহলে এক্ষেত্রে উত্তরে যাবে হুল শব্দটির অর্থ হচ্ছে বিদ্রোহ। পরের প্রশ্ন, সন্ন্যাসী বিদ্রোহের একজন নেতা হলেন দেবীসিংহ, ভাস্কর পণ্ডিত, তারপর ভবানী পাঠক, বিজয়কৃষ্ণ গোস্বামী। উত্তর কী হবে? ভবানী পাঠক, যিনি সন্ন্যাসী বিদ্রোহের একজন নেতা ছিলেন। পরের প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্রের প্রধান উদ্দেশ্য ছিল ভারতবাসীর আনুগত্য অর্জন, ভারতীয় প্রজাদের স্বায়ত্তশাসনের অধিকার প্রদান, ভারতের ব্রিটিশদের একচেটিয়া ব্যবসার অধিকার লাভ, মহাবিদ্রোহের বন্দি মহাবিদ্রোহের বন্দি ভারতীয়দের মুক্তিদান। উত্তর কী হবে? ভারতবাসীর আনুগত্য অর্জন। পরের প্রশ্ন, গোরা উপন্যাসটি রবীন্দ্রনাথ ঠাকুর উৎসর্গ করেন অবনীন্দ্রনাথ ঠাকুরকে, স্বামী বিবেকানন্দকে, রথীন্দ্রনাথ ঠাকুরকে, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে। উত্তর হবে রথীন্দ্রনাথ ঠাকুরকে। জমিদার সভা স্থাপিত হয় আঠেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দে, আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে, আঠেরোশো সাতষট্টি, আঠেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে। উত্তর কী হবে? আঠেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দে জমিদার সভা স্থাপিত হয়। পঞ্চানন কর্মকার ছিলেন একজন বাংলা হরফ নির্মাণ বিশেষজ্ঞ, পদার্থবিজ্ঞানী, শিশু সাহিত্যিক, সাংবাদিক। উত্তর কী হবে? বাংলা হরফ নির্মাণ বিশেষজ্ঞ। কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠিত হয় আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে, উনিশশো চার, উনিশশো চোদ্দো, উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দে। উত্তর হবে উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, বাবা রামচন্দ্র কৃষক আন্দোলনের কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন বিহারে, যুক্তপ্রদেশে, রাজস্থানে, মহারাষ্ট্রে। উত্তর কী হবে? যুক্তপ্রদেশে বাবা রামচন্দ্র কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। পরের প্রশ্ন, বঙ্গভঙ্গ সিদ্ধান্তকে গভীর জাতীয় বিপর্যয় আখ্যা দেন রবীন্দ্রনাথ ঠাকুর, বিপিনচন্দ্র পাল, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, সুমিত সরকার। উত্তর হবে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো সতেরো খ্রিস্টাব্দে, উনিশশো কুড়ি, উনিশশো সাতাশ, উনিশশো উনত্রিশ। উত্তর কী হবে? উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, সখী সমিতি গঠন করেন স্বর্ণকুমারী দেবী, সরলা দেবী, রাধারানী দেবী, আশাপূর্ণা দেবী। উত্তর কী হবে? সখী সমিতি গঠন করেন স্বর্ণকুমারী দেবী। সূর্য সেন প্রতিষ্ঠিত বিপ্লবী দলের নাম কি? এক্ষেত্রে উত্তরে যাবে ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি। পরের প্রশ্ন, গান্ধীজি দলিতদের নামকরণ করেন কী হবে? উত্তর হরিজন। তারপর কি বলছে, ট্রেন টু পাকিস্তান গ্রন্থটির লেখক কে? উত্তর কি হয়ে যাবে? খুশবন্ত সিং। খুশবন্ত সিং ট্রেন টু পাকিস্তান গ্রন্থটির লেখক। রাজ্য পুনর্গঠন কমিশনের সভাপতি ছিলেন কে? বল্লভভাই প্যাটেল, জওহরলাল নেহেরু, কে এম পানিক্কর, তারপর হচ্ছে ফজল আলী। তাহলে উত্তর হবে ফজল আলী। এবার আমরা বিভাগ খ, যে কোনো ষোলোটি প্রশ্নের উত্তর দাও, এর যে প্রশ্ন উত্তরগুলো রয়েছে সেগুলো দেখে নিচ্ছি। তো প্রথমে বলা হয়েছে বাংলায় কীর্তনের প্রবক্তা কে ছিলেন? উত্তর হবে শ্রী চৈতন্যদেব। মধুসূদন গুপ্ত কে ছিলেন? মধুসূদন গুপ্ত ছিলেন একজন বাঙালি বৈদ্য অনুবাদক ও আয়ুর্বেদিক অনুশীলনকারী, যিনি পাশ্চাত্য চিকিৎসাও প্রশিক্ষিত ছিলেন। কত খ্রিস্টাব্দে চম্পারণ কৃষি বিল পাস হয়? উনিশশো সতেরো সালে। উনিশশো সতেরো সালে চম্পারণ কৃষি বিল পাস হয়। কার্লাইল সার্কুলার কি? উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের সময় শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদের মধ্যে জাতীয়তাবাদী প্রতিবাদ প্রতিরোধের একটি ফরম্যান হচ্ছে কার্লাইল সার্কুলার। পরের যে উপবিভাগ রয়েছে ঠিক বা ভুল নির্ণয় করো। বলছে মতুয়া মতুয়া ধর্মের প্রবর্তন করেন বীণাপাণি ঠাকুর, এটা ভুল। গুজরাটের খেদা জেলার ধনী কৃষকদের কুনবি পতিদার বলা হয়, এটা ঠিক। দিগদর্শন পত্রিকাটি সাপ্তাহিক পত্রিকা হিসেবে প্রকাশিত হয়, এটা হচ্ছে ভুল। দীপালি সংঘের মুখপত্রের নাম জয়শ্রী, এটা কি হবে? ঠিক হবে। এবার হচ্ছে দুই দশমিক তিন, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। শ্রীরামপুর মিশন উইলিয়াম কেরি, চৈত্র মেলা নবগোপাল মিত্র, ভারত সভা সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, বসু বিজ্ঞান মন্দির আচার্য জগদীশচন্দ্র বসু। উপবিভাগ দুই দশমিক পাঁচ, নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। বিবৃতি, শিক্ষিত মধ্যবিত্ত বাঙালিরা মহাবিদ্রোহ থেকে দূরে ছিল। এক্ষেত্রে কোন ব্যাখ্যাটা ঠিক হবে? ব্যাখ্যা ওয়ান, বাঙালিরা ভীরু এবং দুর্বল ছিল বলে বিদ্রোহ বিদ্রোহে যোগ দেয়নি। বাঙালিরা দ্বিতীয় বাহাদুর শাহকে নেতা হিসেবে মেনে নিতে চায়নি। তারা ইংরেজ শাসনের সুফলগুলি ভোগ করছিল বলে। তাহলে উত্তর হবে তারা ইংরেজ শাসনের সুফলগুলি ভোগ করছিল বলে। বিবৃতি, সরলা দেবী চৌধুরানী লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেন। এক্ষেত্রে কোন অপশানটা ঠিক হবে, কোন ব্যাখ্যাটা ঠিক হবে? এক্ষেত্রে স্বদেশি পণ্য বিক্রির জন্য ব্যাখ্যা থ্রি হচ্ছে কি হবে? ঠিক হবে। বিবৃতিতে বলা হয়েছে বঙ্কিমচন্দ্র আনন্দমঠ উপন্যাস লিখেছিলেন। ব্যাখ্যাবান, দেশাত্মবোধ জাগ্রত করতে, তৎকালীন সমাজকে তুলে ধরতে, মানুষের কাছে জনপ্রিয় হতে। উত্তর হবে দেশাত্মবোধ জাগ্রত করতে। পরের প্রশ্ন, বিবৃতিতে বলা হয়েছে রামমোহন রায় সতীদাহ প্রথা নিবারণে উদ্যোগ নেন। এটি ছিল একটি মধ্যযুগীয় পাশবিক প্রথা। এটি হিন্দু সমাজকে কুলসিত করেছিল। নারীর অধিকার প্রতিষ্ঠা রামমোহনের লক্ষ্য ছিল। উত্তর কী হবে? নারীর অধিকার প্রতিষ্ঠা রামমোহনের লক্ষ্য ছিল। তো সুপ্রিয় বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনাতে তোমাদের সঙ্গে আলোচনা করলাম মাধ্যমিক ABTA TEST PAPER দু হাজার তেইশ চব্বিশের যে চারশো একুশ নম্বর পেজ তার প্রশ্নোত্তর নিয়ে। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগলো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং সেই সঙ্গে তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যেতে ভুলো না। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য। জয় হিন্দ, জয় ভারত। দেখা হবে পরের ভিডিওতে।